Hello friends, welcome to Happy with Munka. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বেশ কদিন আগেই আমরা ঘুরে এসেছিলাম পাহাড় রাজ্য হিমাচল প্রদেশ থেকে। তো এর আগেও বেশ কিছু ভিডিও তোমরা দেখতে পেয়েছো, কিন্তু এই ভিডিওটা পোস্ট করতে আমার বেশ খানিকটা দেরি হয়ে গেল বলে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি একদম শুরুতেই। তাই ভিডিওর একেবারে শুরুতে বেশ কিছু সুন্দর ছবি তুলে দিলাম তোমাদের কাছে। আজকের ভিডিওতে আমি রেখেছি রোটাং, শিশু আর অটল টানেল।
হ্যাঁ, কে বলবে এটা? ভীষ্ম বলবে। দ্রোণাচার্য বলবে, হ্যাঁ এটা তো খুবই ভালো প্রস্তাব, এই প্রস্তাবের চেয়ে ভালো কিছু হতেই পারে না, তুমি 5টা গ্রাম ওদের দিয়ে দাও, তাহলে তো ওদের তো প্রায় কিছুই ডিমান্ড নেই, ঠিক আছে।
সেদিন জার্নি শুরু হয়েছিল সকাল 8:30টার সময়, বেরোতে বেরোতে 9টাই বেজে গেল। আমাদের যে ট্রাভেল এজেন্ট ছিল উনি একটু আরও বেশি সকালে আমাদের বেরোতে বলেছিল, কিন্তু যেই হোটেলে আমরা ছিলাম সেখানে ওনারা বললেন যে এত সকালে গেলে যারা বয়স্ক আছেন তাদের কিন্তু ব্রিদিং প্রবলেম হতে পারে, সেই জন্য রোটাংয়ে ওঠার সময় একটু বেলার দিকে গেলেই ভালো। বা বেলা বলতে আমি বলতে চাইছি এই 9টা 9:30 এই দিকে এই সময় গেলেই ভালো, কারণ উনি আমাদের একদম 6টার সময় বেরোতে বলেছিলেন। এছাড়া আমার ছেলেও ছিল সেখানে, ও যথেষ্ট ছোট আর ওর একটু অ্যাজমার প্রবলেম আছে, সেই জন্য আমরা কোনো রকম রিস্ক নিইনি। বয়স্ক লোকও ছিল সাথে, তো সেই জন্য আমরা ওনাকে 8:30 বললাম, সেটা বেরোতে বেরোতে আমাদের 9টা বেজে গেল। আমরা সামান্য কিছু ব্রেকফাস্ট করে হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম রোটাংয়ের উদ্দেশ্যে।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো চলে এসেছি রোটাংয়ের খুব কাছাকাছি। এই জায়গাটার নাম হলো মারি। জায়গাটার নাম মারি, তোমাদের ভালো করে দেখাতে পাচ্ছি। ওই যে দেখো, এখানে সকালবেলা আমরা জাস্ট চা খেতে ঢুকেছিলাম, কিন্তু এখানে দেখছি বরফ, স্নোফল হচ্ছে, খুব সূক্ষ্ম সূক্ষ্ম বরফ পড়ছে, গুঁড়ো গুঁড়ো, কিন্তু ভীষণ মজা লাগছে। এখন রোটাংয়ের আগেই এই স্নোফলটা পেয়ে আমরা ভীষণ এক্সাইটেড, ভীষণ। খুব গুঁড়ো গুঁড়ো পড়ছে বরফগুলো, ঠান্ডাও প্রচণ্ড ঠান্ডা, মানে জমে যাচ্ছি, এত ঠান্ডা, এত লেয়ার পরার পরেও পুরো জমে যাচ্ছি। তো জাস্ট এরপরেও এক্সপেরিয়েন্স বাকি আছে রোটাংয়ে উঠে। তো যাই হোক, এরপরে সাথে থেকো, তো আর আগেও ভিডিও আসছে। কথা বলতে পারছি না, ভীষণ ঠান্ডা লাগছে, কাঁপুনি লাগছে পুরো।
মারি আসার বেশ খানিকটা আগে আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনি আমাদের এক জায়গায় দাঁড় করিয়েছিলেন, সেখান থেকে আমরা ড্রেসপাতি নিয়ে নিয়েছিলাম, জুতো, সমস্ত ড্রেস, কিন্তু জুতোটা কারোরই খুব একটা ভালো লাগেনি, ভালো ছিল না, প্রচণ্ড জুতোর ভেতর জল, মোজা টোজা ভিজে যাচ্ছিল, কিন্তু আমাদের উপায়ও ছিল না, আমরা নিয়েছিলাম। তো ড্রেস ট্রেস নিয়ে আমরা এসে গেলাম মারিতে। সেখানে আমরা ব্রেকফাস্ট করলাম, চা খেলাম, ভীষণ ভালো লাগছিল ব্রেকফাস্টটা। সামান্য ডিম অমলেটই যেন তখন খুবই ভালো লাগছিল খেতে, একদম যেন অন্যরকম টেস্ট। আবার জার্নি শুরু হলো। তোমরা তো দেখলে স্নোফল হচ্ছিল, ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম বরফ পড়ছিল, আর সেই দিনই ফার্স্ট বরফ পড়েছিল। মারিতে এতই ঠান্ডা লাগছিল, দাঁতে দাঁত লেগে যাচ্ছিল। তাড়াতাড়ি করে হাতের গ্লাভস খুঁজতে শুরু করলাম। তো তখন কি আর পাওয়া যায়, তাড়াহুড়োর মুহূর্তে কোনো কিছুই যেন হাতের কাছে পাওয়া যায় না। রাস্তায় যেতে যেতে দুধারে শোভা, আর রাস্তাটা কিছুটা রাস্তা রোটাং ওঠার সময় খারাপ ছিল, দেখছো তো সামনের রাস্তাটা বেশ কিছুটা খারাপ ছিল, আর বেশিরভাগ রাস্তাই কিন্তু ওখানে ভালো। দেখো একদম প্লেন আর স্মুথ, কোনো অসুবিধা হয়নি। তবে এত খাড়া, মানে কি বলবো। তো যাই হোক, পাহাড়ের শোভা দেখতে দেখতে, পাহাড়ের মাথায় তখন সদ্য বরফ পড়ছে, সেই দেখতে দেখতে আমরা পথ চলছিলাম। রোটাংয়ে নাকি বেশ কিছুটা শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, অনেকেরই হয়। তো সেই জন্য আমরা সাথে সকলেই একটু একটু করে কর্পূর রেখেছিলাম, যে শ্বাসকষ্ট হলে এই কর্পূর শুকলে বেশ খানিকটা রিলিফ পাওয়া যায়। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর বরফ পড়ছে, জানি না ক্যামেরায় কতটা জাস্টিফাই করছে।
আর লাইফে এই প্রথম স্নোফল দেখছি, তাই এক্সপেরিয়েন্সটা প্রথম বলে যেন আরও ভালো লাগছে। প্রথম ভেবেছিলাম আমরা রোটাং যাব না, কারণ ছেলের শ্বাসকষ্টের প্রচণ্ড আছে, প্রবলেম আছে, সেই জন্য ভেবেছিলাম রোটাংটা আমরা হোটেলে স্টে করব আর বাকিরা যাবে। তো যাই হোক, চলেই গেলাম।
ছেলেকে গল্প বলে সকলে একটু বিজি রাখার চেষ্টা করছিল যাতে ওর কোনো অসুবিধা না হয়। যাই হোক, পথ চলতে চলতে ঠিক পৌঁছে গেলাম রোটাং পাস। ছেলেকে নিয়েই সবচেয়ে বেশি চিন্তা ছিল, কিন্তু ঠাকুরের আশীর্বাদে ওর কোনো অসুবিধা হয়নি। সে আস্তে আস্তে পাপার কোলে কোলে উঠেছে। যদিও ওর জুতোটা এত বড় ছিল গামবুটটা, তো সেটা কিছুতেই ওর পায়ে ফিট করছিল না, তো সেই জন্য জুতোটা বারবার খুলে যাচ্ছিল বলে ওকে কোলে করে নিয়ে ওঠাতে হয়েছে। ওর পাপা ওকে কোলে করে নিয়ে উঠেছে। তো আমি ভিডিও করতে করতে উঠছি।
এই টুম্পির পেছনটায় দেখ কি অবস্থা, প্যান্টের পেছনে।
এই তো ভাড়া করা ড্রেস তো আমাদের।
এসে গেছি রোটাং, দেখো কত স্নো, বেশ হাঁপিয়ে পড়েছি। ওই নিচ থেকে ওপরে উঠতে একদম হাঁপিয়ে পড়েছি, সাথে কিন্তু কর্পূর রেখেছি, একটু করে শুকছি।
দেখো কি দারুণ স্নো। এইটা বেশি বকবক না করে এনজয় করাই ভালো। তোমরা আমার সঙ্গে দেখো।
সাবধানে উঠবে, যতটা পারবে যাবে, হাতে গ্লাভসের বাইরে যাবে না। বাবা হাতে গ্লাভস পরো, বাবা গ্লাভস পরো না বেশি।
চলো আমরা নেমে পড়ি।
হ্যাঁ এবার আমি আর তুমি নেমে যাবো। দাও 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 দাও, ওই এক ঝুমপা তুলে দেবে, ঝুমপা দিয়ে।
হ্যাঁ বাবা, হাতটা ওয়েভ করো।
কথা বলতে বলতে কিরকম হাঁপ ধরে যাচ্ছে দেখছো তো।
আবার
মরশুমে প্রথম বরফ পড়া, তো সেই বরফ নিয়ে একটু না খেললে কি আর ভালো লাগে বলো? তাই খেলা। খেলতে গিয়ে আবার গ্লাভসও ভিজে যাচ্ছিল পুরো।
এক মিনিট, একটা ভিডিও করি।
এখানে একটা কথা না বললেই নয়, রোটাং যাওয়ার পথে যে মারিতে আমরা দাঁড়িয়েছিলাম কিছুটা, সেখানে এই যে পাহাড়ে ঘেরা এই রেস্টুরেন্টটা না খুব ভালো লেগেছিল। সারি সারি কিছু রেস্টুরেন্ট ছিল, তো এত ভালো লেগেছিল কি বলবো। দেখো ডাকাডাকি শুরু হয়ে গেছে। রোটাং ওঠার পথে এই ঝর্ণাটার কাছে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। শুধু আমরাই না, সব টুরিস্টরাই দাঁড়িয়ে ছবি তুলছিল। ঝর্ণাটা দারুণ ছিল, একদম কাছ থেকে জলটা পর্যন্ত ধরা যাচ্ছিল। আর পাশে কিছু কিছু কেলাস জমেছিল, সেগুলো আরও ভালো লাগছিল দেখতে।
চলো চলো চলো।
পুরো ঢাক, লালটুর মতো এরকম নিলেই ভালো হতো। এই যে নাক পর্যন্ত ঢাকা।
রোটাংয়ের পাহাড়ে উঠতেই আমরা একজন টুপি বিক্রি করছিল, সেখান থেকে 100 টাকা করে জাস্ট টুপিগুলো ছিল, কিন্তু খুব ভালো টুপি, বেশ কাজে দিয়েছিল গরম। তো সেই টুপি কিনেছিলাম। তো সেই টুপির কথাই বলা হচ্ছে। তো বুদ্ধি করে আমরা একটা টুপি কিনে নিয়েছিলাম, অরুণের জন্যই কিনলো, কারণ অরুণের টুপিটা ছেলেকে দেওয়া হয়েছিল।
কারণ ছেলের ওই শোয়ের টুপি ঠিক এই সময় আর কাজে দিচ্ছিল না, কারণ নাক মুখ দিয়ে পুরো ঠান্ডা ঢুকছিল, বরফ পড়ছে এদিকে। তবে এই যে এখানে দেখছো, এটা আমরা যখন গেছি এই সময় ছাড়া ছাড়া বরফ দেখছো তো, এটাই যখন আর একটু পরে যাবে ফেব্রুয়ারি টেব্রুয়ারি মার্চ টার্চ, তখন আর রোটাং তো পুরো বন্ধই হয়ে যাবে বরফের জন্য, তখন আর রোটাংয়ে আসা যায় না, এত বরফ পড়ে। তো যাই হোক, আমরা রোটাংয়েও উঠলাম, অথচ বরফও দেখলাম, এটাই কিন্তু একটা সেরা পাওয়া।
ভ্যালি যাচ্ছি,
আর এপাশে সেজমাকে ভিডিও তোলা কি করে হবে, তো সেই শেখাতেই সেজো ব্যস্ত।
ভিডিও করতে হবে, ভিডিওটা এর উপরে অন করো, করে লালটার মাঝখানে মারো, লালটার মাঝখানে মেরেছো, এবার দেখো 1 2 ওপরে আসছে কিনা, 1 2 আসছে তো ওপরে, সেকেন্ডের সময় পাল্টাচ্ছে, কালো হচ্ছে কিনা দেখো মাঝখানে, লালের মাঝখানে দেখি, আমাকে দেখাও, দেখি আমাকে
বাবা দেখ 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 দেখ,
বাবা ইলাকে
দেখাও, উঠছে কিনা
দেখেছিস কত বড় বাবা।
ভালোই বকে দিয়েছে।
যে উঠবে না।
তা কোনটা ভালো লাগলো?
এই পাহাড়, মেঘালয়টা,
এখনো বুঝতে পারছে না যতক্ষণ না ও
কি করছিস, কি দেখছিস?
কি বলে আরেকবার মেঘালয় যেতে হবে, কি বলো, মেঘালয়ে গিয়ে দেখবে, দেখে এই জায়গাটা
মেঘালয়তে পাহাড় আছে
মেঘালয়তে পাহাড় আছে, তবে এইরকম না।
আর এরকম স্নোয়ে।
আমাদের আগে দিয়ে দিয়ে জানো আমাদের আরেকটা গাড়ি চলছিল, সেখানেও আমাদের মানে অনেকে ছিল। তো দেখছো তো কীরকম আওয়াজ, যেমনি গাড়ির আওয়াজ। তো এবার নিচে নামতে শুরু করেছি আমরা। এবার আসবো হলো শিশু আর রোটাং, এইগুলো কভার করে তারপরে বাড়ি ফিরবো। হ্যাঁ, রোটাংয়ে খুব বেশিক্ষণ থাকলাম না, এত বরফ মানে পড়তে শুরু করেছে, বরফটা পড়া বেড়ে যাওয়ার সাথে সাথে আর দাঁড়ানো যাচ্ছিল না। তো ওখানে কেউ কেউ চা খাচ্ছিল, তো আমিও ভাবছিলাম একটু চা পেলে বোধহয় ভালো হতো তখন, যদিও চাটা খাই না তাহলেও, কিন্তু সেই আর চা আর খাওয়া হলো না।
হ্যাঁ, কে বলবে এটা? ভীষ্ম বলবে।
তাড়াহুড়ো করে আমাকে গাড়িতে উঠতে বললো অরুণ, তো উঠে পড়লাম ছেলেকে নিয়ে।
দ্রোণাচার্য বলবে হ্যাঁ এটা তো খুবই ভালো প্রস্তাব, এই প্রস্তাবের চেয়ে ভালো কিছু হতেই পারে না, তুমি 5টা গ্রাম ওদের দিয়ে দাও, তাহলে তো ওদের তো প্রায় কিছুই ডিমান্ড নেই, ঠিক আছে
আমার ব্লগটা দেখতে দেখতে হয়তো তোমরা প্রায় মহাভারতের বেশ কিছু পর্ব শুনেই ফেললে, কারণ ছেলেকে একটু অন্যমনস্ক করে রাখতে হচ্ছিলো যাতে ওর বমিটা না পায়, কারণ প্রায় খালি পেট, সকালে একটু ও কিচ্ছু খায়নি, শুধু দুটো বিস্কিট খেয়েছে। আমরা হালকা ব্রেকফাস্ট করেছিলাম, তাও ও দুটো বিস্কিট খেয়ে রয়েছে, আর ওই একটা করে লজেন্স মুখে দিচ্ছে শুধু জাস্ট কাটানোর জন্য, তো <clears throat> গা গোলানোটা কাটানোর জন্য।
না, খুব অসুবিধা হয় ওদের, খুব অসুবিধা হয়, বুঝলি?
তো এই অবস্থায় ভাবো, ওকে শুধু আমরা অন্যমনস্ক করে রেখেছি অরুণ গল্প বলে বলে, ও ওইতেই দিব্যি চলেছে।
শুনতে পাচ্ছিস কি বলছি? হ্যাঁ, প্রচণ্ড অসুবিধা হয়। তখন ওরা করে কি, ওরা ওখান থেকে
এক ফোঁটাও ঠাকুরের আশীর্বাদে অসুবিধা হয়নি ওকে নিয়ে।
প্লেনটা এরকম দুলছে, এত জোর হাওয়া দিচ্ছে, ও দুলছে, প্রচন্ড জোরে দুলছে। ও তখন দেখছে প্লেনটাকে কন্ট্রোল করতে পারছে না, পাইলট দেখছে। কি দেখছে পাইলট?
প্লেনটাকে কন্ট্রোল।
হ্যাঁ প্লেন। এ ঝুম্পা,
মানে বাইরে যেও না বাবা, বাইরে যেও না, যেও না।
এসে পৌঁছালাম শিশুতে। দেখো শিশুর চারপাশটা এত সুন্দর ছিল, আমার ক্যামেরায় কিছুই আসেনি, কিছুই ধরা পড়েনি, কিন্তু চারপাশটা এত অপূর্ব সুন্দর, তেমনি হাড় কাঁপানো ঠান্ডা। আমি মানে কি বলবো, দাঁড়াতে পারছিলাম না, তেমনি তীব্র হাওয়া। এত হাওয়ার গর্জন আগেও তো শুনেছো আমার ভিডিওয়ে দেখছি, তো এইখানে হাওয়াটা মানে একেবারে সহ্য করতে পারছিলাম না, কেউই দাঁড়াতে পারছিল না বাইরে। বাইরে দেখছিলাম যেখানে আমাদের গাড়ি রেখেছিল ওখানে অনেকগুলো খাবার গাড়ি ছিল, তো খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড, কিন্তু দাঁড়িয়ে ওখানে ওই হাওয়ার মধ্যে আর ওই ঠান্ডার মধ্যে একেবারেই খাওয়া সম্ভব ছিল না। সেই জন্য আমরা দৌড়ে দৌড়ে এসে এই রেস্টুরেন্টটায় ঢুকেছি, তো ওখানে খাবো। এই দেখো এই জায়গাটা, এখানে গাড়ি পার্ক করা হয়েছিল। আর দূরে তোমাদের দেখাবো, ওই দূরে একটা ফলস দেখছো, ওইটা নাকি সবচেয়ে বড় এখানকার ফলস, ওয়াটারফলস। জানি না এত দূর থেকে, তাই আমি বুঝতে পারছিলাম না। এটা দেখো খুব সুন্দর একটা জায়গা, প্রচণ্ড শনশনে হাওয়া চলছিল। ছেলে তো বারবার বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু ওকে ঘরের মধ্যেই রাখা হচ্ছিল, কারণ ঘরটা তুলনামূলক অনেক অনেক গরম ছিল জায়গাটা। তো এত বাইরে হাওয়া, আমরা দু একটা পোজ দিয়ে ছবি তুলেছি, তুলেই ভেতরে চলে এসেছি। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে স্পিতি। হ্যাঁ, আরও যা যা আছে ওপরে সেগুলো আমাদের আর এবার ওই দিকটা হয়নি, পরের বার আশা করি ওই দিকটা আমরা কভার করব।
হাই, চলে এসছি আমরা শিশু ভিলেজে। দেখো এত সুন্দর একটা ভ্যালি, আর এটা একটা শিশু ভিলেজের নাম। হ্যাঁ, এটা হলো স্পিতি যাওয়ার রাস্তা, সোজা গিয়ে ওখান দিয়ে স্পিতিতে যাচ্ছে গাড়িগুলো। আমরা শিশু হয়ে একদম সোজা অটল টানেল হয়ে মানালিতে ফিরবো। এত ঠান্ডা, এত ঠান্ডা, আমার জাস্ট কথা জড়িয়ে যাচ্ছে, প্রচণ্ড হাওয়া চলছে।
একটা ছোট ইনপুট, একটা ছোট ইনপুট, টেম্পারেচার হচ্ছে -3।
হ্যাঁ, ও কি বলবে বলো? টেম্পারেচার -3, মানে কথা বলা যাচ্ছে না, এত ঠান্ডা। এই প্রথম লাইফ টাইম প্রথম এক্সপেরিয়েন্স করলাম, মানে দাঁড়ানো যাচ্ছে না, এত ঠান্ডা। কতগুলো যে লেয়ার পরেছি, মানে বোঝা বলা যাচ্ছে না, আমি কথা বলতে জাস্ট পারছি না, কিন্তু এটা না বললেই নয়। টেম্পারেচার -3, জাস্ট ভাবো একবার। কিন্তু এত সুন্দর, এত সুন্দর সিনিক বিউটি, মানে কল্পনার বাইরে। এখানে না এলে মিস করতাম। ওই দেখো ছোট্ট একটা কটেজ টাইপের রেস্টুরেন্ট, ভেতরটা খুব সুন্দর, আর বাইরেও খাওয়ার জায়গা আছে, কিন্তু বাইরে বসে খাওয়ার মতো সিচুয়েশন নেই, এত ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ওপরে রোটাংয়ে আমরা স্নোফল দেখেছি অলরেডি, স্নোফল হচ্ছে, তো ওই জন্য আমরা ভেতরে গিয়ে খাচ্ছি, ভীষণ ভালো। আর যদি এত ঠান্ডা না থাকতো তবে বাইরে বসে বসেই খেতাম, এই এত সুন্দর সিনিক বিউটি মানে উপভোগ করতে করতে। কিন্তু এখন আমরা ভেতরে গিয়েই খাবো। চলো আমার সাথে এসো শিগগিরই। অনেক ছবি তুলেছি ঠান্ডার মধ্যে, প্রথম ভাবলাম ছবি তুলবো না, কথা পুরো জড়িয়ে যাচ্ছে বুঝতেই পারছো, কিন্তু এখন মনে হচ্ছে প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক আসো, -3 ডিগ্রি টেম্পারেচারে দারুণ দারুণ ফিলিংস হচ্ছে, ভীষণ এক্সাইটেড। এই আমরা এখন ভেতরে ঢুকছি, এটাকে বলে the Atal cafe. এইখানে শিশু ভিলেজে এইটা রয়েছে। আমরা এখানে খাবো, খেয়ে সোজা অটল টানেল হয়ে একদম মানালি ফিরবো, ব্যাক করব। চলো আমরা ভেতরে ঢুকছি। ভেতরে সবাই অলরেডি ঠান্ডায় কাবু।
তা অটল ক্যাফেতে শুধু ভাত আর চিকেন, ওরা এত লোকের আর কিছুই করতে পারলো না এত তাড়াতাড়ি, কারণ অলরেডি তখন 3:30 বেজে গেছে। তো সেই জন্য ওরা ভাত আর চিকেন ছাড়া কিছুই অ্যারেঞ্জ করতে পারবে না। আর আমাদের প্রত্যেকের <clears throat> per head প্রাইসটাও অনেক বেশি নিল, কিন্তু উপায় নেই, আমাদের তখন আমরা সবাই অভুক্ত, প্রচণ্ড খিদে পেয়েছিল, তো সেই জন্য সেটাতেই আমরা রাজি হলাম। অন্তত পেটে তো কিছু পড়ুক। আমার ছেলে সেই সকাল থেকে কিচ্ছু না খেয়ে ওই রকম অবস্থায় 3:30 3:45-র সময় খাবার খেলো। তো যাই হোক, একটুখানি স্যালাড ছিল, আর জলটা ওরা একটা জিনিস করেছিল যে গরম জল দিয়েছিল সবাইকে খাওয়ার জন্য, সেটাতে আমরা একটু মানে রেহাই পেয়েছিলাম। এত ঠান্ডা জল খাওয়া যাচ্ছিল না। তো এবার অটল টানেলের দিকে রওনা দিয়েছি, দিতেই পুরো বৃষ্টি নেমে গেল। এই যে আমরা অলরেডি অটল টানেলে ঢুকে পড়েছি। এবার টানেলটা তো অনেক বড়, তোমরা জানোই। দেখো, তবে যতটা ভয় পেয়েছিলাম যে কি হবে ওরকম বন্ধ জায়গা, সেরকম কিছুই লাগেনি। একদম খুব নর্মাল লেগেছে, খুব ভালোই লেগেছিলো আমার অটল টানেলটা। একদম চারিদিকে আলো ঝলমলে। আমি ভেবেছিলাম টানেল কেমন হবে, অন্ধকার, তার মধ্যে যদি না বেরোনো যায় কীরকম একটা ব্যাপার, তো সেই রকম কোনো অসুবিধেই হয়নি, কারোই অসুবিধা হয়নি। অনেক বয়স্ক লোকও ছিল আমাদের সাথে। সোজা আমরা অটল টানেল দিব্যি চারদিক দুপাশ দেখতে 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 দেখতে, দেখার কিছুই ছিল না, কিন্তু টানেলটাই এত সুন্দর যে দেখতে দেখতে সময় কেটে যাচ্ছিল।
আমাদের ড্রাইভার দাদা বলছিলেন যে এই অটল টানেল নাকি নভেম্বর ডিসেম্বরের এন্ডে বন্ধ হয়ে যায়, এত বরফ পড়ে, তো তখন এই টানেলটা বন্ধ করে দেওয়া হয়। তো আমাদের অনেকে বলেছিল যে এই ট্যুরটা যদি ফেব্রুয়ারি মাসে করা যায়, তো জানা গেল আমরা ঠিক টাইমেই এই ট্যুরটা করেছি, নয়তো অটল টানেলটা কভার করা যেত না, এটা তখন বন্ধ থাকতো বরফের জন্য। তো দেখো আমরা বরফ ও স্নোফলও পেলাম, আবার এই রোটাং আর শিশু এইগুলোও দেখতে পেলাম, অটল টানেলটাও আমাদের কভার করা হয়ে গেল। তো এর পরের বার ইচ্ছে আছে স্পিতির ওই দিকটা একটুখানি ঘোরার, কারণ ওইটা বাকি রয়েছে। ওদিকটা নাকি আরও সুন্দর জায়গা, আরও ফাঁকা ফাঁকা, তো ওটা দেখব।
বুঝতে পারলি?
ওটা ছবি,
আমরা কিন্তু এখন অটল টানেলের মধ্যে অলরেডি ঢুকে গেছি।
হ্যাঁ,
এবার এটা 10 কিলোমিটার বোধহয় লম্বাটা। তো দেখা যাক, দিব্যি ভাল লাগছে।
কোথায় বললে কেন হবে?
প্রথমে একটু টেনশন হচ্ছিল যে কীরকম হবে, কিন্তু যে জিনিসটা বেশ ভালো, ওয়েল লাইটেড, আর দ্বিতীয়ত বেশ ভালোই লাগছে, অত ঠান্ডা লাগছে না, পুরোটা ঢাকা বন্ধ, সো বেশ ভালোই লাগছে,
লাইটগুলো দেখ না, এখানে কিলোমিটার লেখা রয়েছে।
ভীষণ সুন্দর। আমি তোমাদেরও ভিডিওটা দেখাচ্ছি,
কিলোমিটার দেখা যাচ্ছে
হ্যাঁ, দেওয়া রয়েছে কত কিলোমিটার সেটা বলতে পারবো।
জায়গায় জায়গায় দেখা যাচ্ছে কতটা ওভার মানে করে এসছি, কতটা চলে এসছি, কতটা বাকি আছে, সেগুলো সবই এখানে ডেসক্রাইব করা আছে।
না? ওটা ই কর,
হ্যাঁ, কোথাও সেটা নেই।
কোথায় আছে এই যে আর 30 কিলোমিটার, আর এই সব আছে, কোথায় নেই, এই যে আর 50 মিটার, ওই যে 480 মিটার, 430,
ওটা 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 ঠিক কর, ঠিক কর। হ্যাঁ, এবার বেরিয়ে আন।
430 মিনিট না,
400,
কি
এইদিকে 100।
হ্যাঁ সব দেওয়া আছে।
কি কি
এই যে পুরো ডিসক্রাইব করা আছে এখানে, কতটা হ্যাঁ কতটা এগিয়ে এসছি আর কতটা যাওয়া বাকি আছে।
ও,
নো প্রবলেম,
এত বড় কেন এই অটো?
টানেলটা কেমন লাগছে বাবা?
খুব ভালো।
অটল টানেলের মুখে যে ছবিটা তুলেছিস।
অটল টানেলে ঢোকার মুখে আর বেরোনোর মুখে যা বৃষ্টি পড়ছিল, কিন্তু ওই বৃষ্টির মধ্যেও অরুণ গিয়ে ঠিক গেটের ছবিটা ঠিকই তুলে এনেছে। এইটা একটা দারুণ ব্যাপার। যাই হোক, দেখো ওই বৃষ্টির জলও ওই গাড়ির মধ্যে মধ্যে করে চাকায় চাকায় ভেতরে কিছুটা ঢুকেছে। এবার আমরা বেরোনোর পথে, আলো দেখতে পাচ্ছ তো মুখে, বেরোনোর গেটটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সোজা। তো বেশ খানিকক্ষণের মধ্যে থেকে তারপর যখন আলো দেখা যাচ্ছে দূর থেকে যে ওই গেট সামনে, বেশ ভালো লাগছিল।
টানেলের দুধারে মানে দুই দেয়ালের ধারে বেশ কিছু নাম্বার লেখা ছিল, তো কিছুক্ষণ অন্তর অন্তর। তো সেটাই আমাদের মধ্যে একটা কন্ট্রোভার্সি চলছিল যে ওটা কি কিলোমিটার লেখা আছে নাকি কি বক্তব্য, কি বলার চেষ্টা করছে, সেটাই নিয়ে আমাদের মধ্যে একটা আলোচনা হচ্ছিল, তোমরা জানতেই পারলে। তো দেখো অলরেডি বেরিয়ে গেছি, আর এই সেই গেট। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার একটু করো, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই জলটা ভীষণ সুন্দর ছিল, এই নদীর জলটা পুরো আকাশের সঙ্গে মিলে একদম আকাশি রং হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে, সেই জন্য আলাদা করে এটা শেয়ার করলাম একবার। তবে ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো। আর চলি, বাই।